আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আসি তেমুখি পয়েন্ট থেকে পার হয়ে মইয়ারচর, এখানে একটা পার্ক আছে রন্ধন পার্ক। এই পার্কের এই যে দেখতে পাচ্ছেন রন্ধন পার্ক লেখা আছে, রন্ধন কাব্য। হ্যাঁ, এই রন্ধন কাব্য পার্ক। এখানে আমি বলি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরসিসি ঢালাই দিয়ে অনেক বড় একটি রাস্তা করা হয়েছে। হ্যাঁ, আমি রাত্রের জন্য হয়তো ভালো করে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে গিয়ে তেমুখি পয়েন্ট থেকে শিববাড়ি যাওয়ার পথে এই যে বড় জেল যেটা হয়েছে, জেলের যে রাস্তা, এই রাস্তার এই তেমুখি পয়েন্ট থেকে যদি আসি তাহলে সেটা বাম দিকে পড়বে, আপনার হাতের বাম দিকে পড়বে। এটা হচ্ছে রন্ধন কাব্য একটি পার্ক। এই পার্কটা মোটামুটি এই পার্কে আসলাম ঘুরতে, দেখি পার্কের ভিতরটা কেমন সুন্দর সেটা আপনাদেরকে দেখানোর প্রয়াস আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের আরমান, ছোট ভাই আরমান, তার মোটরসাইকেলে চড়েই আমি চলে আসলাম এখানে রন্ধন কাব্য পার্কে। এখানে আমাদের সাথে আছেন আমাদের আরো ফ্যামিলির সদস্য। তো আমরা কি করলাম ভাই একটু বলেন। টিকিট ভাই, টিকিট কেমন করলাই?
আমরা পয়সা দিলে খাই। পাঁচটা দিকে ছয়টার মাঝে একটা ডিসকাউন্ট দিছি বিচারা আমার লগে, মলম দিছি তো বালা মলম।
আচ্ছা আচ্ছা,
লাগে একটা ডিসকাউন্ট দিলেছে।
তোমার চেহারা সুন্দর তো। আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একজনকে আমরা thank you রে ভাই।
তো আমরা 5টা 6টা টিকিট করলাম, 5টার মধ্যে 5টা টিকিট আমরা পেমেন্ট করছি, একটা টিকিট ফ্রি পাইছি। এজন্যই হচ্ছে আমাদের
হ্যাঁ।
রন্ধন কাব্য রেস্টুরেন্ট অনেক ফ্ল্যামবয়েন্ট, ব্যাপারটা ফ্ল্যামবয়েন্ট, জাঁকজমক। আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমরা ফ্যামিলির কয়েকজন সদস্য চলে আসলাম এখানে বেড়াতে, তো আপনাদেরও ভালো লাগবে বলে আশা করছি। তো রাত্রের জন্য কতটুকু ভিউ আসবে না আসবে আসলে বলা যাচ্ছে না, তবু যতটুকু চেষ্টা করা যায় হয়তো চেষ্টা করব একটু ভালো ভিউ আনার। তো আমরা এই মুহূর্তে পার্কের ভিতরেই আছি, পার্কের একদম ভিতরেই। এখানে একটা দেখতে পাচ্ছেন লেকের মতো আছে, এই যে লেক, বসার মতো জায়গা আছে, অনেক সুন্দর। আপনারা আসলে এই লেকে অনেক সময় পার করতে পারবেন বলে আমার বিশ্বাস। এদিকে কি আছে একটু দেখি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট আপনারা চাইলে এখানে ঘোরার পাশাপাশি বসে একটু খাওয়া দাওয়া করে নিতে পারবেন।
এদিকে ঘোরার জায়গা আছে,
ভাই ইমাদ, চা কফি ড্রিঙ্ক আছে, কিতা খাইবাই?
সুন্দর দৃশ্য। বসতে পারেন এখানে, বসে একটু অর্ডার করেন। আমরা একটু বসি, বসে এখানে একটু অর্ডার করার চেষ্টা করি কি কি আছে। বসার ভালো একটা স্থান, মাশাআল্লাহ।
রেড টি 25 টাকা, গ্রিন টি 25 টাকা, মিল্ক টি 45 টাকা, পিনাট টি 70 টাকা, হট কফি।
আপনাদের জন্য এই চার্টটা আমি একটু দেখিয়ে নিচ্ছি, যারা আসতে চান। এখানে চার্টটা ভালো করে দেখা যাচ্ছে কিনা আমি একটু পড়ে শোনাই আপনাদের। যেমন মিল্কশেক আইটেম আছে এখানে অনেকগুলা, চকলেট মিল্কশেক, তারপর স্ট্রবেরি আছে, ভ্যানিলা আছে, ম্যাঙ্গো আছে, কোল্ড যাচ্ছে এগুলো আছে। আর হট আইটেমের মধ্যে আছে রেড টি, গ্রিন টি, তারপরে মিল্ক টি, হ্যাঁ, peanut tea, hot coffee, hot chocolate, এগুলা cappuccino, chocolate cookies, ice late, ice cream late, এগুলা ব্ল্যাক কফিও আছে। এগুলা দরগুলা পাশাপাশি লেখা আছে, তো আপনারা একটু অর্ডার করে নেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই পার্কে আসলাম বেড়াতে আমরা, তো আপনার নামটা একটু বলবেন এবং কি দায়িত্বে আছেন এই পার্কে একটু বলবেন প্লিজ।
আমি মোহাম্মদ ময়সর আলম, ম্যানেজিং এর দায়িত্ব আছি।
আচ্ছা,
আমরা এখানে অনেক পরিবেশে ভালো খাবার তৈরি করা হয়, পরিবেশন ভালো করা হয় এবং দেখার মতো অনেক জিনিস আছে যেগুলা দেখলে আপনারা আনন্দ পাইবা।
জি জি জি, হুম
আর বাচ্চান্তর অনেক খেলনা আছে, এই খেলনা দিলে বাচ্চান্তর অনেকটা মা বাপ বসাই অনেকটা আনন্দ পায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদের এখানে আসা।
হুম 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 হুম।
আশা করি আপনারা সকল আইবা, আসিয়া আমরা রন্ধন কাব্যরে দেখবা।
আপনার লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশনটা হইল গিয়া তেমকি পয়েন্ট থাকিয়া জালালাবাদ থানার ঠিক সামনে হাতের বামে হইল রন্ধন কাব্য রেস্টুরেন্ট, জেলের আগে, বাদাঘাট জেলের আগে।
তেমন কি পয়েন্ট থেকে জেলের আগে, জেলের আগে। Thank you ভাই। নামটা কি বলছিলেন?
মহেশ্বর আলম।
Noyesar Alam. Thank you Noyesar Alam ভাই, আপনাকে এই Awlad Hussain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাকে অভিনন্দন। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
মোটামুটি বসার ভালো স্থান আছে, ঘোরারও স্থান আছে। এখানে শুটিং চলতেছে, এখানে কাপড় শুটিং যারা করতে চান তারা এখানে চলে আসতে পারবেন। কাপড় শুট চলতেছে। আমি যদি আপনাদেরকে এই দিকে একটু ঘুরে নিয়ে আসি, এই যে মেইন রোডটা, এই হচ্ছে পরিবেশ, গাছ এবং ঘাসের সংমিশ্রণে একটা ছোট্ট এই যে রাস্তা, এটা মূলত হচ্ছে কি একটা পুকুর পাড়, পুকুর পাড়ের দিকে হাঁটার একটা সুন্দর রাস্তা করে দেওয়া আছে এবং দুপাশে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছ, গাছের সারি। হ্যাঁ, পরিবেশ বলতেই কিন্তু আসলে আমরা যা বুঝি সবুজ গাছ গাছড়া। হ্যাঁ, সবুজ প্রকৃতি ছাড়া কিন্তু এই পরিবেশের যে আসল মজাটা পাওয়া যাবে না। এখানে মাছে একটা ইয়ে দিল, নাড়া দিল পুকুরের মধ্যে, দেখতে পাচ্ছেন মোটামুটি হাঁটা চলার জন্য ভালোই একটা পরিবেশ। আপনারা যারা আসতে চান সব সময় কাছেই, বেশি দূরে না, সিলেট শহর থেকে তেমুখী পয়েন্ট আমরা বলি। আর একটু সহজ করে বললে আম্বরখানা থেকে যদি আপনি ইয়েতে আসেন, এই যে আখালিয়া, আখালিয়ার পরে আছে কুমারগাঁও বাস স্ট্যান্ড, কুমারগাঁও বাস স্ট্যান্ডের পরেই হচ্ছে গিয়ে তেমুখী পয়েন্ট। তেমুখী পয়েন্ট থেকে হাতের ডান দিকে আসলে আপনি পাবেন হচ্ছে এই মেইন রোডটা, যে রোডটা জেলের বর্তমানে সিলেট যে জেলটা হয়েছে নতুন জেল, বড় জেল, এই জেলের রোডে এটাকে বলে মইয়ারসর। আর পাশাপাশি এটা হচ্ছে গিয়ে এই যে শিববাড়ি বাজার বা এই যে রাজারগাঁও স্কুল বলি আমরা, রাজারগাঁও স্কুলে যেতে যে রাস্তাটা পাওয়া যায়, অর্থাৎ জেলের আগে মইয়ারসর, হচ্ছে মইয়ারসরের ঠিক হাতের বাম দিকে পড়বে এই পার্কটা। পার্কটা খুব বেশি বড় না হলেও আপনাদেরকে চিত্ত বিনোদনের জন্য খুব বেশি যে খারাপ হবে তাও না। এখানে ভালো ইয়ে আছে, পরিবেশ আছে। হ্যাঁ, তারপরে কি বলি আমি, যে হাঁটার জায়গা, এই যে একটা পুকুরের মতো আছে, আপনি পুকুর পাড় দিয়ে হাঁটতে পারবেন বিকালবেলা যদি আসেন। আমরা তো রাত্রে চলে আসছি, আসলে রাত্রে আসাটা খুব বেশি ওয়াইজ হয় নাই। এই যদি বিকালবেলা আসতাম তাহলে হয়তো আমাদের জন্য ভালো হতো, কিন্তু আমাদের টার্গেট ছিল আমরা বিকালে আসবো, কিন্তু বিকেলে আমরা আর আসতে পারি নাই, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল। আপনারা জানেন, যারা সিলেটে বসবাস করেন তারা জানেন বিকেলে অনেক বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির কারণে আমরা আর আসতে পারি নাই। তো আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। এই সন্ধ্যার সময় আসলে খুব পার্কের লোকজন কম, কারণ বৃষ্টির সিজন, পাশাপাশি সন্ধ্যা হয়ে যাওয়ার পরে মানুষজনের বাড়ি ফেরার তাগদা থাকে। কারণ দুরন্ত আশা একটা কবিতা আছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের। কবিতাটা হচ্ছে, মরবে যবে মত্ত আশা সর্পসম ফুঁসে, অদৃষ্টেরই বন্ধনেতে দাপিয়া বৃথা রুশে, তখনও ভালো মানুষ সেজে বাঁধানো পোকার যতনে সেজে খেলিতে হবে খসে। অন্নপায়ী বঙ্গবাসী স্তন্যপায়ী জীব। হ্যাঁ, এরকম একটা কবিতা। তারপর আরেকটা লাইন আছে যে, বুতাম আঁটা জামার নিচে শান্তিতে শয়ান। মানে আমরা বাঙালিরা ভদ্র মোরা শান্ত বড় পোষ মানায় প্রাণ, বুতাম আঁটা জামার নিচে শান্তিতে শয়ান। এটা হচ্ছে কি, আমরা বাঙালিরা যে ঘরমুখো, হ্যাঁ, বা এই গৃহের প্রতি আমাদের একটা টান আছে, এই টানটা, বা আমরা অলস জাতি, হ্যাঁ, এদের চেয়ে হতেম যদি আরব বেদুইন, আরব বেদুইনরা খুবই কঠোর পরিশ্রমী হয়। এই জিনিসটা বোঝানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর যে বাঙালিরা খুব অলস প্রকৃতির, হ্যাঁ, আমাদের গৃহের প্রতি টান থাকে, আমরা বের হলেই বাসায় চলে যেতে চাই। তো এটা হচ্ছে আমাদের আসলে অলস প্রকৃতির বাঙালিদের নিয়ে একটা কবিতা, যেটা আরব বেদুইনদের ক্ষেত্রে উনি খুবই পরিশ্রমী বোঝাতে চেয়েছেন। তারা বের হলে 2 মাস 3 মাস তারা ঘরের বাইরে থাকে, কিন্তু আমরা ঘরের ভিতরেই থাকি, ঘরের ভিতর থেকে বের হলে আবার ঘরের ভিতরে চলে যেতে চাই। তো সেই কথাটাই আসলে এখানে এসে মনে পড়লো যে বিকালে আসলে দেখা যায় যে আমরা <clears throat> অনেক মানুষ পাইতাম, কিন্তু এখন সবাই বাসায় চলে গেছে, কারণ আমরা যে বাঙালি, গৃহের প্রতি আমাদের টানটা বেশি, সো আমরা বাসায় চলে গেছি। আর আমাদেরও ভুল হচ্ছে কি, আমরা তো আর একটু আগে আসতে পারতাম, হয়তো বিকালের দিকে আসলে আমরা একটু ভালো টাইম স্পেন্ড করতে পারতাম, যেটা আমরা করতে পারিনি। বিকেলের দিকে আসতে পারিনি, আমরা রাত্রে চলে এসেছি, যার কারণে এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে, আপনারা বসতে পারবেন, খেতেও পারবেন, খাওয়া দাওয়ার জন্য ভালো জায়গা আছে। সো আমি এই ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আপনাদের জন্য শুভকামনা থাকলো, সবাই আসবেন, দেখবেন। এটা হচ্ছে রন্ধন কাব্য পার্কের নাম। সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে, এবং এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share দিবেন এবং আমার এই ফেসবুক পেজটা ফলো করবেন এবং যদি ইউটিউবে দেখেন তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks again and again.